আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সে বিষয়টি হলো, যারা একদম শারীরিকভাবে দুর্বল হয়ে গেছেন, আপনার পেনিস স্ট্রং হয় না, আপনি প্রিয়জনকে সময় দিতে পারেন না, আপনি এই গাছের শিকড়টি যদি খেতে পারেন তাহলে আপনার মিলন দীর্ঘ সময় হবে, পেনিস স্ট্রং হবে, আপনার যৌন জীবনে কোনো হতাশ থাকবে না। তো এই গাছটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে গাছটি আপনার বাড়ির আশেপাশে হয়ে থাকে, বাড়ির আঙ্গিনাতে যে গাছটি হয়ে থাকে। তো আজকে আমরা এই গাছের সাথে পরিচয় লাভ করব, পরিচিত হব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গাছ। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। অনেক ভাইরা বলে যে গাছের কোনো ক্ষমতা নাই, আমি বলবো তাদের কোনো ঈমান নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই গাছের মধ্যে অনেক পাওয়ার দিয়েছেন, অনেক ক্ষমতা দিয়েছেন, অনেক শক্তি দিয়েছেন, যে এই গাছগাছালি ছাড়া কিন্তু মানুষ বেঁচে থাকতে পারে না। তো ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, কবিরাজ বলেন, সকলেই কিন্তু এই গাছ থেকে তারা ওষুধ তৈরি করে। তো আল্লাহর উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের রোগ দূর না করেন, পৃথিবীর কোনো মানুষ আপনার রোগকে কখনোই দূর করতে পারবে না। এই জন্য আল্লাহর উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। তো এই গাছটি আমরা কোথায় পাব? এই গাছটির নাম প্রথমে আমি বলে দিচ্ছি। গাছটির নাম হচ্ছে আপনার তানকুনি গাছ। আমি আবারও বলতেছি, এই গাছটির নাম হচ্ছে আপনার তানকুনি গাছ। তো এই গাছটি আমরা বাড়ির আশেপাশে অথবা যে পতিত জমি, যে জমিগুলোতে আপনার চাষ করা হয় না, ওইগুলোর মধ্যে আপনার সবচাইতে বেশি পাওয়া যায় এবং বাড়ির আশেপাশে সবচাইতে বেশি পাওয়া যায় এই তানকুনি গাছ। তো আমি যে জায়গায় এই তানকুনি গাছ পেয়ে যাব, তানকুনি গাছ পেয়ে যাওয়ার পর এই তানকুনি গাছটাকে আমি একদম উপড়ে নিয়ে আসব, তুলে নিয়ে আসব। যখন আমি ওই তানকুনি গাছ যখন আমি তুলে নিয়ে আসব, তুলে নিয়ে আসার পর এই তানকুনি গাছটাকে আমি একদম ভালো করে দৌত করে নিব। ভালো করে দৌত করার পর আমি আধা গ্লাস পরিমাণ আমি এই তানকুনি গাছের রস আমি বের করব। একদম পিষে, কোনো কিছুর দ্বারা পিষে, ব্লেন্ডার বা অন্য কিছুর দ্বারা পিষে আধা গ্লাস পরিমাণ রস আমি বের করব। তো আধা গ্লাস পরিমাণ রস বের করার পর আমি প্রতিদিন সকালে খালি পেটে এই তানকুনি গাছের রস আমি সকালবেলায় খালি পেটে খেয়ে ফেলব। আমি যদি 15 দিন পর্যন্ত এই তানকুনি গাছের রস যদি আমি খেতে পারি, তাহলে দেখবেন আপনার ভিতরে এত পরিবর্তন চলে আসবে, আপনি অন্য কেউ খাওয়ার জন্য উৎসাহিত করবেন। আল্লাহর উপরে ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আজকে থেকেই এই গাছের খাবারটি আপনি আমলটি শুরু করে দেন।
দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে একটি সুফল দান করবেন, সফলতা দান করবেন। আমি আরেকটি খাবারের কথা বলবো, সেই খাবারটি হচ্ছে আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ খাবার। আমি প্রায় ভিডিওতে এই খাবারের কথা বলে থাকি, যে খাবারটি খেয়ে আপনার অত্যন্ত অনেক মানুষ উপকার হয়েছে, সেটি হলো আপনার মেথি। এই মেথি আমি বাজার থেকে কিনে নিয়ে আসবো। বাজার থেকে কিনে নিয়ে আসার পর মনিহারির দোকান থেকে মেথি কিনে নিয়ে আসবো। মেথি কিনে নিয়ে আসার পর এই মেথি থেকে আমি 2 চা চামচ পরিমাণ মেথি রাতের বেলায় শোয়ার আগে এক গ্লাস পরিমাণ গ্লাসের মধ্যে আমি 2 চা চামচ মেথি ভিজিয়ে রাখবো এবং গ্লাসটিকে আমরা সংরক্ষিত জায়গায় রেখে দিব। এবং সকালবেলায় আমি ঘুম থেকে উঠে খালি পেটে মেথিগুলোকে ছেঁকে ফেলে দিয়ে আমি পানিটুকু খেয়ে ফেলবো। এভাবে যদি আপনি এই মেথি ভিজানো পানিও যদি খেতে পারেন, দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে, আপনি অন্যকেও খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।